আমার দোকানের নাম ফিশ প্যালেস, আর চাষার আর্মি মার্কেট 8 নম্বর দোকান, উৎসব কাউন্টারের সাথে। এটা যে 8 ইঞ্চি কই আছে 500 টাকা জোড়া, 8 ইঞ্চি কমেট আছে 400 টাকা জোড়া, বুঝছেন? 3 ইঞ্চি গোলপিস 90 টাকা জোড়া, বুঝছেন? এখানে আছে 7 ইঞ্চি কমেট 450 টাকা জোড়া। এখানে 10 ইঞ্চি কই কাপ আছে 550 টাকা জোড়া। এখানে আছে কই কাপ 4.5 ইঞ্চি 250 টাকা জোড়া। এখানে যে ছোটো এগুলো আছে 3.5 ইঞ্চি 80 টাকা জোড়া, বড় আছে 4 ইঞ্চি 300 টাকা জোড়া। এখানে আছে 2 ইঞ্চি গোলফিশ 70 টাকা জোড়া। এইগুলো আমরা অনেক কমে ছাড়ছি, কারণ আমাদের নিজেদের প্রোডাক্ট, বুঝলেন? এই যেটা আছে 3 ইঞ্চি কমেট 160 টাকা জোড়া অনলি, একমাত্র এই প্রথম আমি ছাড়তেছি, এটা আমাদের নিজের প্রোডাক্ট, আমি নিজের কালেকশন। ট্যাগটা আছে 70 টাকা জোড়া, যেই কালার নেবেন 5টা কালার বেছে নেবেন, 170 টাকা জোড়া। প্লাটি আছে 50 টাকা জোড়া, রুজি বাল্ব আছে 60 টাকা জোড়া, জেব্রা 40 টাকা জোড়া, রং টেলটা খুব ভালো মানের। আরেকটা আছে শর্ট টেল, ওটার দাম কম, কিন্তু এটা রং টেলটা খুব দাম। গাপ্পি আছে রেড টেল প্লাটে 110 টাকা জোড়া। রেড মুস্কো বাইরের গাপ্পিটা আছে, এটা 260 টাকা জোড়া। নর্মাল গাপ্পি আছে শুধু 40 টাকা জোড়া। এই যেখানে মিক্স গাপ্পিটা আছে 40 টাকা জোড়া। আমাদের এই প্রোডাক্টের মাল আছে, আর এই মালগুলি সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাক্ট করে নিজেরা আমরা ইয়ে করি, ইনপুট বাইরে ডাইরেক্ট করাই, সেই ক্ষেত্রে আমার একটু কম আসছে। এরপরে পাখি আছে, বাজিগর পাখি, পুরো অ্যাডাল্ট পাখি 650 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং আছে। আবার এগুলি আছে 500 টাকা জোড়া, এটা আপনার 1-1.5 মাস খাওয়াইতে হবে মাসের কানি। ডায়মন্ড আপ ঘুঘু আছে, এটা খুব জোর বাইরে ঘুঘু 800 টাকা জোড়া। আপনি মাছ ছাড়াও অ্যাকুরিয়ামে মাছের অ্যাকুরিয়াম বিক্রি করছি, বাইরের চানা জার আছে ওই যেখানে যে জারগুলো বিক্রি করতেছি, এবং আদার্স অ্যাকুরিয়ামের লাইনে যা আছে সবই আমার কাছে এটা সব পাওয়া যাবে। এই যে অ্যাকুরিয়াম, এটা 3 ফিট, বুঝছেন? এটা পুরো প্যাকেজ বিক্রি করতেছে 5500 টাকা, একের এভরিতে যা আছে সব প্যাকেজ, ঠিক আছে? প্যাকেজের সাথে আপনি 6 মাসের খাবার সহকারে আমি দিয়ে দেবো। এটা পড়বে 1.5 ফিট 2500 টাকা, ওই প্যাকেজ পুরো প্যাকেজই। ওদের সাথে যে আপনার মেডিসিন টেডিসিন মাছ টাছ খাবার টাবার 6 মাসের খাবার সহকারে দিয়ে দিচ্ছি আমি। এটা আছে 2 ফিট 2800 টাকা। আর এরপরে যে পিছনে একটা আছে অনেক মোটা গ্লাস, ভালো ক্লিয়ার গ্লাস, একদম বাইরের গ্লাসটা, এটা পড়বে 2.5 ফিটই পড়বে আপনার 3800 টাকা, পুরো প্যাকেজে চাচ্ছি। এই প্রথম আমি নারায়ণগঞ্জে একটু কমে সাথে আছি। দোকান হলো চাষারা উৎসব বন্ধন কাউন্টারের সাথে আর্মি মার্কেট 7 নম্বর দোকান।